কি অবস্থা সবার? আমি ফাহাদ, আশা করতেছি সকলেই ভালো আছো। ভিনল্যান্ড সাগার নতুন একটা ভিডিওতে সকলকে জানাই স্বাগতম। গত এপিসোডে আমরা দেখেছিলাম কানুট সহ তারা সবাই ইয়র্ক নামে একটা জায়গায় এসেছে। এখানে কেউ কানুটের উপর ক্রসবো দিয়ে অ্যাটাক করে। পরে আমরা জানতে পারি এই সবকিছু আসলে অ্যাসকেলাটের চাল ছিল। যার উপর আক্রমণ করা হয়েছিল সে আসলে কানুট ছিল না, সেখানে কানুটের পরিবর্তে আলাদা একটা মেয়ে ছিল। এই এপিসোডের শুরুতেই আমরা অ্যাসকেলাটকে অনেক বেশি সিরিয়াস হয়ে দাঁড়িয়ে থাকতে দেখতে পাই। তার সামনে থরফিন অনেক জোরে জোরে শ্বাস নিচ্ছিল। সে চিন্তা করে আজকে অ্যাসকেলাটকে আগের থেকে অনেক বেশি আলাদা লাগছে। এদিকে থরকেল কানুটকে জিজ্ঞাসা করে, প্রিন্স, তোমার মতে এই ডুয়েলে কে জিতবে? তুমি কি এটার উপর কোনো বাজি ধরবে? কানুট তখন বলে, এতে আমার কিছুই যায় আসে না, যখন কোনো একজনের মরার মতো অবস্থা হয়ে যাবে তখন আমি এই ডুয়েল থামিয়ে দিব। থরকেল তখন বলে, প্রিন্স প্লিজ এই পরিবেশটা নষ্ট করো না, এত শক্তিশালী যোদ্ধাদের এভাবে খুব একটা বেশি লড়াই করতে দেখা যায় না। কানুট তখন বলে, যদি এরকমটা হয় তাহলে আমাকে বলো তোমার মতে এখানে কে বেশি শক্তিশালী? থরকেল তখন বলে, আমার হিসাব অনুযায়ী অ্যাসকেলাট বেশি শক্তিশালী, আমি তার উপর এক কেজি রূপা বাজি ধরতে পারি। কানুট তখন বলে, আমি বাজি ধরবো না, কিন্তু তোমার কাছে কেন অ্যাসকেলাটকে বেশি শক্তিশালী মনে হয়? থরকেল তখন বলে, এটা শুধুমাত্র আমার মনে হচ্ছে যে অ্যাসকেলাট বেশি শক্তিশালী। কানুট তখন বলে, কিন্তু থরফিন তো তোমাকে ডুয়েলে হারিয়েছিল, আর তোমার মতে যদি অ্যাসকেলাট থরফিনের থেকে বেশি শক্তিশালী হয় তার মানে কি অ্যাসকেলাট তোমার থেকেও বেশি শক্তিশালী? থরকেল তখন কানুটের কাছে এসে বলে, তোমার কি কোনো ধারণা আছে তুমি কোন বিষয় নিয়ে কথা বলছো? তোমার সামনে তিনজন মহান যোদ্ধা দাঁড়িয়ে আছে, আর তুমি তাদের মধ্যে আমাকে সবচেয়ে বেশি দুর্বল ভাবছো। কে বেশি শক্তিশালী আর কে বেশি দুর্বল এটা বলা সহজ না। কে কাকে হারালো এই ব্যাপারটা নিয়ে তুমি এটা বলতে পারবে না যে কে বেশি শক্তিশালী আর কে বেশি দুর্বল। বোঝা যাচ্ছে কথাটা থরকেলের গায়ে লেগেছে। কানুট তখন বলে, এতে আমার কিছু যায় আসে না। থরকেল তখন বলে, প্রিন্স, আপনার চিন্তা ভাবনা আসলেই মেয়ে মানুষের মতো, আর আপনার এটা মেনে নেওয়া উচিত। অ্যান্ড পার্সোনালি প্রিন্সকে আমার কখনোই ছেলে মানুষ মনে হয় না ভাই। মানে তোমরা একটু দেখো, ওর আচরণ তো ভাই পুরোই মেয়ে মানুষের মতো, মানে লুকটাও মেয়ে মানুষের মতো। আর রিসেন্টলি ওর আচরণ একটু ছেলে ছেলে হয়েছে, বাট লুকটা এখনো মেয়ে মানুষের মতো। যাই হোক, এরপর আমরা থরফিন আর অ্যাসকেলাটকে একে অপরের সামনে দাঁড়িয়ে থাকতে দেখতে পাই। অ্যাসকেলাট তখন বলে, কি হলো থরফিন, দ্রুত আমার উপর আক্রমণ করো, আবহাওয়া খারাপ হয়ে যাওয়ার আগেই আমাদের এটা শেষ করতে হবে। কিন্তু থরফিন সেখানেই দাঁড়িয়ে থাকে। এ কারণে অ্যাসকেলাট দীর্ঘশ্বাস ফেলে তার তলোয়ার দূরে ছুঁড়ে ফেলে দেয় আর বলে, এবার আমি নিরস্ত্র আছি, এবার আমার উপর আক্রমণ করো। এরপর সে তার হাত সামনে এনে বলে, এবার চলে আসো বাচ্চা। থরফিন তখন রেগে তার উপর আক্রমণ করতে যায়, কিন্তু আস্কেলাট তাকে তার দুই হাত দিয়ে আটকে ফেলে। এটা দেখে থরফিন অনেক বেশি অবাক হয়ে যায়। আস্কেলাট তখন বলে, তুমি এখন পর্যন্ত এটা বুঝতে পারোনি তুমি কেন সবসময় আমার কাছে হেরে যাও। তখন থরফিন আস্কেলাটকে একটা লাথি মারে, কিন্তু এতে তার কিছুই হয় না। এরপর আস্কেলাট তার মাথা দিয়ে থরফিনের মাথায় অনেক জোরে একটা আঘাত করে, যে কারণে থরফিন অনেকটা পিছিয়ে যায়। এরপর থরফিন আবারও তার উপর আক্রমণ করতে যায়, কিন্তু আস্কেলাট তখন তার পেটে অনেক জোরে একটা ঘুষি মারে। এরপর সে থরফিনের মুখে ঘুষি মারে। এরপর সে একটানা থরফিনের মুখে মারতেই থাকে। থরকেল তখন বলে, আমি যা বলেছি আমি সেটা ফিরিয়ে নিচ্ছি। আসলে এটা কোনো লড়াই হচ্ছে না। আস্কেলাড থরফিনের প্রত্যেকটা অ্যাটাক আর তার দুর্বলতা সম্পর্কে জানে। থরফিন এই একই পদ্ধতিতে এর আগেও অনেকবার আস্কেলাডের সাথে লড়াই করেছে। এই ডুয়েলের কোনো মানেই হয় না। কানুট তখন বলে, এই বিষয়ে আমার কোনো ধারণাই ছিল না। এই ব্যাপারটা একটু বুঝিয়ে বলি তোমাদের। আসলে অ্যাসকেলাডই থরফিনকে ছোট থেকে বড় করেছে। যদিও থরফিন অ্যাসকেলাডকে পছন্দ করতো না, তবে অ্যাসকেলাডই মূলত থরফিনকে ফাইট করা শিখিয়েছে। তাই অ্যাসকেলাড সহজেই থরফিনের মুভমেন্টগুলো বুঝতে পারে। ইনডাইরেক্টলি অ্যাকচুয়ালি অ্যাসকেলাডই হলো থরফিনের গুরু। যতই হোক অ্যাসকেলাড তো তাকে ফাইট করা শিখিয়েছে, তাই না? যাই হোক, এদিকে অ্যাসকেলাড থরফিনকে একটা পাঞ্চ মেরে তাকে নিচে ফেলে দেয় আর বলে, তুমি কখনোই শিখতে পারবে না বাচ্চা। তোমার কি মনে হয় তুমি থরকেলকে হারিয়েছো তাই তুমি এই পুরো পৃথিবীকে জয় করতে পারবে? তুমি আসলেই একটা আগাছা। এরপর অ্যাসকেলাড তার তলোয়ার উঠিয়ে নেয়। এরপর সে থরফিনের কাছে গিয়ে তার গায়ের উপর পা রেখে বলে, তুমি কি সত্যি মনে করেছিলে তুমি শুধুমাত্র একটা হাত দিয়ে আমাকে হারাতে পারবে? এরপর সে তার তলোয়ার উঠিয়ে নিয়ে বলে, আজকের দিনটা সত্যি আমার জন্য অনেক লাকি। অ্যাসকেলাড থরফিনকে মারার জন্য তলোয়ার উঠিয়েছিল। এটা দেখে প্রিন্স অনেক বেশি ভয় পেয়ে যায়। সে অ্যাসকেলাডকে থামতে বলে। তখনই অ্যাসকেলাড থরফিনের উপর তলোয়ার চালিয়ে দেয়, কিন্তু আমরা দেখতে পাই অ্যাসকেলাড থরফিনের সাইডে তলোয়ার চালিয়েছে, সে থরফিনকে মারেনি। কারণ তখন তার কাছে এসে বলে, থামো, এই লড়াই শেষ হয়ে গেছে। যেহেতু থরফিন অজ্ঞান হয়ে গেছে তাই তুমি এটা জিতে গেছো। এদিকে থরকেল বলে, আমার বিশ্বাস হচ্ছে না প্রিন্স সত্যি সত্যি এই লড়াইটা থামিয়ে দিয়েছে। এরপর কানুর থরফিনকে জাগানোর চেষ্টা করে। যখন থরফিনের জ্ঞান ফিরে আসে তখন কানুর তাকে বলে, এই লড়াই শেষ হয়ে গেছে আর তুমি এটা হেরে গেছো। তখনই থরফিন আবারও আক্রমণ করার জন্য প্রস্তুত হয়ে যায়। কানুর তখন বলে, অনেক হয়েছে, তুমি হেরে গেছো। সে তোমার উপর শেষ আক্রমণটা করেছিল। যখন তোমার হাত ঠিক হয়ে যাবে তখন তুমি আবারও তার সাথে লড়াই করো। আস্কেলার তখন একটি দেয়াল থেকে বরফ সরিয়ে বলে, যদি তার হাত ঠিকও হয়ে যায় তারপরেও রেজাল্ট একই থাকবে। এই গাধাটা সবসময় হেরে যায় কারণ সে একটা গাধা। এরপর সে বলে, যাই হোক, লড়াই করার আগে তুমি চিন্তা ভাবনা করতে শিখে গেছো, এই ব্যাপারটা অনেক বেশি ভালো। কিন্তু তুমি যখন অতিরিক্ত রেগে যাও তখন এসব আর কোনো কাজেই আসে না। আমি শুধুমাত্র তোমার চোখ দেখেই এটা বলতে পারি তুমি আমার গলাকে টার্গেট বানিয়েছিলে। এটা শুনে থরফিনও তার ভুল বুঝতে পারে। আস্কেলাড বলে, একজন গাধা সবসময় তার রাগকে তার নিজের উপর প্রভাব ফেলতে দেয়। এরকম সময় সে জোরে জোরে চিৎকার করে তার তলোয়ার বাতাসে ঘোরাতে থাকে। আমি বিশ্বাস করতে পারছি না যে সবাই একই রকম। বিজন ঠিকই বলেছিল, আমি আসলে যোদ্ধাদেরকেই ঘৃণা করি, বিশেষ করে নর্থের মানুষ আর ভাইকিংসদের। আমি সবার আগে যে মানুষটাকে মেরে ফেলেছিলাম সেও একজন নর্দার্ন লোক ছিল। সে অনেক বেশি কুৎসিত লোক ছিল আর সে ছিল আমার বাবা। থরফিন, মনোযোগ দিয়ে শোনো, আমি তোমাকে শেখাবো যে তুমি সেই লোকটাকে কিভাবে মারবে যে লোকটাকে তুমি সবচেয়ে বেশি ঘৃণা করো। এরপর আমরা অতীতের সিন দেখতে পাই। এখানে ছোট অ্যাসকেলাড কাঠ কাটছিল। ব্যাকগ্রাউন্ডে বড় অ্যাসকেলাডের গলায় আমরা শুনতে পারি সে বলছে, আমার মা গোলাম ছিল, সে অনেক বেশি অসুস্থ থাকতো, তাই সে কোনো কাজ করতে পারতো না। এজন্য যতদূর আমার মনে পড়ে আমি ছোটবেলা থেকেই কামারের কাছে আর ঘোড়ার আস্তাবলে কাজ করতাম। আমি সবসময় গোবর আর আগুনের কারণে নোংরা হয়ে থাকতাম, এজন্য আমার নাম আসকেলাড রাখা হয়, অর্থাৎ সেই ছেলে যে নোংরা দিয়ে আবৃত থাকে। তখনই একজন লোক চিৎকার করে বলে, লর্ড ওলফ চলে এসেছে। এখানে আমরা অ্যাসকেলাডের বাবা ওলফকে দেখতে পাই। অ্যাসকেলাড বলে, আমার বাবা জুটল্যান্ডের অনেক শক্তিশালী পরিবারের বংশধর ছিল। সে লড়াই করা, মদ খাওয়া এবং মেয়েদের সাথে সময় কাটাতে বেশি পছন্দ করত। সে একদম অন্যান্য ভাইকিংসের মতোই ছিল। এ কারণে আমার মতো তার আরো অনেক অবৈধ বাচ্চা ছিল, কিন্তু সে শুধুমাত্র তার আসল স্ত্রীদের বাচ্চাদেরই নাম দিয়েছিল। তার অবৈধ বাচ্চাদের চেহারা পর্যন্ত তার মনে থাকতো না। এরপর আমরা আস্তাবলে আসকেলাডকে খাবার নিয়ে যেতে দেখি। আসকেলাড তখন বলে, যখন আমার মায়ের বয়স কম ছিল তখন সে আমার বাবার সবচেয়ে প্রিয় গোলাম ছিল, কিন্তু যখন থেকে সে অসুস্থ থাকা শুরু করলো তখন আমার বাবা তার সাথে কুকুরের মতো আচরণ করা শুরু করে। এরপর অ্যাসকেলাড তার মাকে খাবার খাওয়াতে থাকে। অ্যাসকেলাড বলে, দুঃখ আর নোংরা পরিবেশে থাকা আমার জন্য কোনো নতুন কিছু ছিল না, কিন্তু আমার মা আলাদা ছিল। সে সবসময় আমাকে তার পূর্বপুরুষ অ্যারাটোরিয়াসের ব্যাপারে বলতো। অ্যারাটোরিয়াস সেই মহান জেনারেল যে কয়েক শতাব্দী আগে তার শহর বারবাডিয়ানকে শত্রুদের আক্রমণের হাত থেকে রক্ষা করেছিল। আমার মা বিশ্বাস করত একদিন অ্যারাটোরিয়াস ফিরে আসবে, আর সে এসে আমার মাকে অসুস্থতা ও দাসত্ব থেকে মুক্ত করবে। সে আমাকে এই গল্প সবসময় শোনাতো, এ কারণে আমিও এক সময় এই গল্প বিশ্বাস করতে শুরু করেছিলাম। সে আমাকে বলতো, পূর্ব সমুদ্রের ধারে একটা স্বর্গ আছে যেটা অ্যাভালন নামে পরিচিত। এখানে সবসময় সুখ আর শান্তি থাকে, সেখানে পরীরা থাকে আর সেখানে কেউ কখনোই বুড়ো হয় না। সেখানেই আমাদের হিরো অ্যারোটোরিয়াস আছে। সে সেখান থেকে তার জখমগুলোকে হিল করছে। একদিন সে এই পৃথিবীতে অনেক বড় সেনাবাহিনী নিয়ে ফিরে আসবে। সে এসে সারা পৃথিবীতে আবারও শান্তি প্রতিষ্ঠা করবে। আমার মায়ের গ্রামের লোকেরাও এটাই বিশ্বাস করত। পাঁচ শতাব্দী অর্থাৎ পাঁচশো বছর পার হয়ে গেছে, কিন্তু সে এখনো ফিরে আসেনি। আমরা যদি এটার ব্যাপারে ভাবতে যাই তাহলে যদি আমাদের নায়ক অ্যারোটোরিয়াস এত ভালো একটা জায়গায় থাকে তাহলে সে কেন এই পৃথিবীতে এসে অকারণে যুদ্ধ করবে? এরপর আমরা অতীতে অ্যাসকেলাডকে আবারও কাজ করতে দেখি। ব্যাকগ্রাউন্ডে বড় অ্যাসকেলাড বলে, আমি যখন কাজ করতাম তখন আমার মা আমাকে দেখে একদম ভেঙে পড়তো। এরপর আমরা অ্যাসকেলাডের মাকে দেখতে পাই। সে একরকম পাগল হয়ে গিয়েছিল। সে তখন একজন লোকের পায়ের কাছে গিয়ে বসে পড়ে। এটা দেখে অ্যাসকেলাড শকড হয়ে যায়। অ্যাসকেলাড বলে, সেই সময় আমার মা ভুলবশত আমার বাবাকে হিরো অ্যারোটোরিয়াস ভেবেছিল। এসব দেখে ওলফ তার তলোয়ার বের করে অ্যাসকেলাডের মাকে মারতে থাকে। এটা দেখে অ্যাসকেলাড অনেক ভয় পেয়ে যায়। এদিকে বর্তমানে অ্যাসকেলাড বলে, সে সময় আমি বুঝতে পারি যদি হিরো অ্যারোটোরিয়াস এখন না আসে তাহলে সে আর কখনোই আসবে না। তুমি কি বুঝতে পারছো থরফিন? কারো না কারো জীবন তো অবশ্যই বাঁচাতে হতো। এসব দেখে ছোট অ্যাসকেলাড একটা তলোয়ার নিয়ে ওলফের উপর আক্রমণ করে, কিন্তু ওলফ এটা ডজ করে বেঁচে যায়। এরপর তারা দুজন ফাইট করা শুরু করে। অ্যাসকেলাড বলে, এই বিষয়টা অনেক অদ্ভুত ছিল, আমি এর আগে কখনোই তলোয়ার চালাইনি, কিন্তু তারপরেও আমি এটা জানতাম যে কিভাবে তলোয়ার চালাতে হয় আর কিভাবে আক্রমণ করতে হয়। এটা দিয়ে এটা প্রমাণ হয়েছিল যে আমার শরীরে তারই রক্ত বইছে। তখন ওলফ অ্যাসকালাডের তলোয়ারকে দূরে ফেলে দেয় আর তার সামনে নিজের তলোয়ার নিয়ে আসে। ওলফ বলে, তুমি কি এই গোলামের ছেলে? আমাকে বলো, তুমি কি আমার ছেলে? অ্যাসকালাড তখন বলে, হ্যাঁ। এরা শুনে ওলফ তার তলোয়ার আবারও ভেতরে ঢুকিয়ে রাখে। সে বলে, তোমার মধ্যে সাহস আছে আর সেই পটেনশিয়াল আছে, তাই তুমি আজকে থেকে আমার হলে থাকবে। এরপর অ্যাসকালাড বলে, তখন আমার বয়স এগারো বছর ছিল, তাই আমি জানতাম যে এই বয়সে আমি তাকে মারতে পারবো না, কিন্তু আমি শুধু তার নজরে আসতে চেয়েছিলাম আর আমি এই কাজে সফল হয়েছিলাম। এরপর আমি তার হলে থাকতে শুরু করি। আমি তার একজন ভালো ছেলের মতো ব্যবহার করতাম, এমনকি আমি আমার সৎ ভাইদের সাথেও ভালোভাবে ব্যবহার করতাম। আমি তখন আমার বাবাকে অনেক সম্মান করতাম। আমি তার একজন অনুগত ছেলে ছিলাম। আমি কখনোই তাকে আমার মাকে মুক্ত করে দেওয়ার কথা বলিনি। একটা সময় পর তার সব লোকেরাই আমাকে তার আসল ছেলের মতো সম্মান দিতে থাকে। এই পর্যন্ত আসতে আমার দুই বছর সময় লেগেছিল। যখন সে রাতে ঘুমিয়েছিল আমি সেই সুযোগে তাকে মেরে ফেলেছিলাম। ইস, যদি তোমরা তখন তার চেহারাটা দেখতে পারতে। আমি তখন আমার সৎ ভাইয়ের তলোয়ার ব্যবহার করেছিলাম। আমি আমার সেই ভাইয়ের তলোয়ার ব্যবহার করেছিলাম যার সাথে আমার বাবা সবসময় তর্ক করত। এজন্য আমার অন্যান্য ভাইয়েরাও মনে করত যে সেই আমার বাবাকে হত্যা করেছে। এ কারণে শাস্তি হিসেবে তাকে গাছে ফাঁসি দিয়ে মারা হয়। এসব মানুষরাই গাধা ছিল, এরা লোভ ছাড়া আর কিছুই দেখত না। আর এখন তাদের মতো কুৎসিত লোক সব জায়গাতেই ছড়িয়ে আছে। তারা পুরো পৃথিবীটাকেই খারাপ করে ফেলেছে। আমি যদি তাদের একজনকে মেরে ফেলি তাহলে আরো নতুন দুজন তৈরি হয়, আর এটা কখনোই শেষ হবে না। এ কারণে যদি অ্যারাটোরিয়াস, র্যাগনারক বা ফাইনাল জাজমেন্ট যাই আসুক না কেন এটার কিছুই হবে না। তবে এরকম ধরনের খারাপ লোকদের এই পৃথিবীতে বেঁচে থাকার আর কোনো অধিকার নেই। আর আমার মনে হয় না এসব দেখার জন্য আমি আর বেশি দিন বেঁচে থাকবো। এরপর সে দাঁড়িয়ে বলে, তো এটাই ছিল আমার জীবনের লম্বা গল্প। আর মেইন পয়েন্ট হলো এখন দশ বছরেরও বেশি সময় হয়ে গেছে আর তুমি এখনো আমাকে হারাতে পারোনি। এই জিনিসটা তোমাকে একটা জোকার বানিয়ে দেয়। এরপর এখান থেকে সে চলে যেতে থাকে। থরফিন তখন বিরক্ত হয়ে বলে, নিজের মুখ বন্ধ করো আর এখানে ফিরে আসো। আমি প্রতিজ্ঞা করছি আমি তোমাকে যেভাবেই হোক না কেন মেরে ফেলবো। অ্যাসকালাড তখন বলে, আরে বাচ্চা, আমি এত কিছু বললাম তারপরও তুমি সেই একই জায়গায় আটকে আছো। তুমি আসলে সেই কুকুরের মতো যে খাবারের পেছনে সবসময় দৌড়াতে থাকে। এটা শুনে থরফিন অনেক শকড হয়ে যায়। অ্যাসকালাড বলে, আমি তোমার এত পরিশ্রমের জন্য তোমাকে ধন্যবাদ জানাই। আমাকে শুধুমাত্র লড়াইয়ের নাটক করতে হতো আর এই ফালতু ডুয়েল করতে হতো, আর এসব কিছুর বদলে তুমি আমার জন্য সবকিছুই করতে। এমনকি তুমি আমার জন্য থরকেলের মতো মানুষের সাথেও যুদ্ধ করেছো। তুমি আসলে অনেক কাজের একটা ছেলে। আর সত্যি বলতে এর জন্য আমি থর্সকেও ধন্যবাদ দিতে চাই। এসব কিছু শুনে থরফিন শকড হয়ে যায়। সে বুঝতে পারে আসলে এতদিন অ্যাসকালার তাকে ব্যবহার করেছে। এরপর অ্যাসকালার সেখান থেকে জোরে যেতে থাকে। থরফিন তখন বলে, দাঁড়াও, এখানে ফিরে আসো। কানুর তখন বলে, অনেক হয়েছে, এবার থামো, তুমি তোমার আঘাতগুলোকে হিল করো। তখনই থরফিন হাঁটু গেড়ে নিচে বসে পড়ে। থরকেল তখন তাকে দেখে বলে, এই ব্যাপারটা অনেক বেশি খারাপ। এদিকে অ্যাসকালার পিছনের বডিকে উঠিয়ে নেয় আর তাকে নিয়ে যেতে থাকে। তখন কানুন বলে, আমি কেন? তুমি নিজেও তো একটা বীর বংশ থেকে এসেছো, তুমি নিজে কেন সিংহাসনে বসতে চাও না? তুমি সিংহাসনে বসেও তো তুমি নিজের মতো করে পৃথিবীটাকে বদলাতে পারবে।
অ্যাসকেলাড তখন বলে, আপনি নিশ্চয়ই মজা করছেন, আপনি নিশ্চয়ই আমার গল্প মনোযোগ দিয়ে শোনেননি, আপনি হয়তো ভুলে গেছেন আমি অবৈধ সন্তান। এটা শুনে কানুটো অনেক অবাক হয়ে যায়। অ্যাসকেলাড বলে, আপনি রাজা হওয়ার জন্য পারফেক্ট, আপনি আমার এমনকি রাজা সোয়েনের থেকেও বেশি পারফেক্ট, আর এই জিনিসটা আমি আপনার চেহারা দেখেই বলে দিতে পারি। এরপর সে সেখান থেকে চলে যাওয়ার সময় বলে, এমনিতেও তো শুধুমাত্র আমি একটা ভাইকিংস। এরপর সে সেখান থেকে চলে যায়। এর কিছু সময় পর আমরা হতাশাগ্রস্ত থরফিনকে দেখতে পাই। একটা জায়গায় যেয়ে থরফিন মাটিতে বসে পড়ে। সে নিজের ছুরির দিকে তাকায় আর অতীতের দিনগুলোর কথা মনে করে। এগুলোকে মনে করে সে সেখানে কান্না করা শুরু করে। আর এখানেই এই এপিসোড শেষ হয়ে যায়। এখানে যা মনে হচ্ছে থরফিন আসলে তার ভুল বুঝতে পেরেছে। এখন সে বুঝতে পেরেছে অ্যাসকেলাড কিভাবে তাকে এতদিন ব্যবহার করেছে। আসলে থরফিন থরকেলের মতো মানুষকে হারালেও অ্যাসকেলাডকে হারাতে পারেনি, কারণ অ্যাসকেলাড তার সব টেকনিকগুলোই আগে থেকে জানতো। যেহেতু অ্যাসকেলাড নিজে থরফিনকে এগুলোকে শিখিয়েছে তার নিজের স্বার্থে থরফিনকে ব্যবহার করার জন্য। অনেক সময় আমরাও রাগের বশে এমন অনেক কিছু করি যার কারণে আলটিমেটলি আমাদের নিজেরই ক্ষতি হয়। আর থরফিনকে দেখে এটা অন্তত বোঝা যায় যে কখনোই অতিরিক্ত রাগের বশে নিজের উপর নিয়ন্ত্রণ রাখা যায় না। আর যখন তোমার রাগ তোমার উপর নিয়ন্ত্রণ নিয়ে নেবে তখন তুমি আসলে কিছুই করতে পারবে না, পরবর্তীতে শুধু তোমাকে আফসোস করতে হবে। যাই হোক, আজকের মতো আমি বিদায় নিচ্ছি। ভালো থেকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।